প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen channel থেকে নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আজ নিয়ে হাজির হয়ে গেলাম শুটকি প্রেমীদের জন্য মজাদার churi shutki vunaর রেসিপি। যারা শুটকি প্রেমী আছেন তারা এই শুটকিটা যদি এভাবে ভুনা করে খান তাহলে অনায়াসে এক প্লেট ভাত শেষ করে খেয়ে উঠতে পারবেন। অনেক মজাদার হয়েছিল। একদিন এভাবে চাইলে ট্রাই করতে পারেন। আমার চ্যানেলের নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। খুব সহজে আমার রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে আমি বড় সাইজের দুটা ছুরি শুটকি কেটে নিয়েছি। এখন আমি কুসুম গরম পানির মধ্যে এই শুটকিগুলো ভিজিয়ে রাখবো প্রায় 30 মিনিটের জন্য। শুটকিতে একটা বাজে স্মেল থাকেন, এটা সবাই জানেন। এভাবে যদি শুটকিটা আমি গরম পানিতে, কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখি তাহলে স্মেলটা চলে যাবে। ভালো করে ধুয়ে নিতে হয়। এই তো আমি কুসুম গরম পানিতে প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রাখার পরে ভালো করে ধুয়ে আমি রান্না করার জন্য রেডি করে নিলাম। টমেটো কেটে নিলাম, কাঁচামরিচ কেটে নিলাম, পেঁয়াজ, আস্ত রসুন সব কিছু রেডি করে নিলাম কেটে ধুয়ে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি। আমি এখন পেঁয়াজগুলা ভালো করে ভেজে নেব। এ তো ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজগুলা ভেজে নিয়েছি। এখন কেটে ধুয়ে রাখা শুটকিগুলা দিয়ে দেব। আমি পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে একসঙ্গে ভেজে নেব। এ তো আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এভাবে একটু ভেজে নিলে বাজে স্মেলটা অনেকটাই চলে যায়। তারপরও শুটকিতে একটা স্মেল থাকে। যারা স্মেলের জন্য খেতে চান না তারা এভাবে একদিন ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগে খেতে। এখানে আমি ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভেজে নিয়েছি শুটকিটা। এখন আমি হাফ চামচ পেস্ট করা রসুন দিয়ে দিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
মিক্স মশলা গুঁড়া হাফ চামচ দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সব উপকরণ একসাথে মিশিয়ে আবার ভেজে নেব। এ তো আমি একটু ভেজে নিয়েছি, চুলার আঁচ স্লো হিট করে। এখন একটা বড় সাইজের টমেটো কেটে দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম, আস্ত রসুন দিয়ে দিলাম। এখন আবার একসঙ্গে নেড়ে ছেড়ে একটু ভেজে নেব। এ তো আমি নেড়ে ছেড়ে একটু ভেজে নিচ্ছি। চুলার আঁচ স্লো হিট করে রাখতে হবে, না হলে মশলা পুড়ে যাবে। লো হিটে ভেজে নেব কিছুক্ষণ সময় ধরে, প্রায় 3-4 মিনিট। এখন ডেকে দিলাম। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। এ তো নেড়ে চেড়ে দিচ্ছি আবার। এ তো আবার নেড়ে একটু ভেজে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম শুটকি সিদ্ধ হওয়ার জন্য। একটু বেশি পরিমাপে পানি দিতে হবে, শুটকিগুলা সিদ্ধ হবে ওই জন্যই। প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকুই পানি ব্যবহার করেছি এখানে। এখন বলক এসে গেছে, আমি নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢেকে পানিগুলো শুকিয়ে নেব, শুটকিগুলোও সিদ্ধ হয়ে আসবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে পানি শুকিয়ে যাবে, শুটকি কাঁচা থেকে যাবে। বেশি চুলার আঁচ বাড়িয়ে দিলে। আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে ঢেকে চুলার আঁচ লো হিট করে বসিয়ে রেখেছি অনেকক্ষণ, প্রায় 5-10 মিনিটের মতো। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। দেখেন শুটকি প্রায় সিদ্ধ হয়েও আসছে, পানিও শুকিয়ে গেছে। এই যে দেখেন গ্রেভিটা। আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো হিট করে নিয়েছি। এখন শুটকি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এই চুলার লো হিটে ঢেকে দিলে বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আমি ভালো করে নেড়ে দিচ্ছি। ঢেকে দিলাম, নেড়ে ঢেকে একবারে লো হিট করে চুলায় বসিয়ে রাখবো কিছুক্ষণ।
রেডি হয়ে গেল আমার churi shutki vuna। এখন আমি নামিয়ে নেব। এ তো নামিয়ে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং বাটিতে পরিবেশন করে নেব। দেখেন কেমন হয়েছে, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন অনেক মজাদার হয়েছিল। আমি একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এখানে আমি খাওয়ার জন্য পরিবেশন করে নিয়েছি। অনেক মজাদার হয়েছিল খেতে। আপনারা চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন। যদি ট্রাই করেন তাহলে আমাকে আপনাদের মতামত জানিয়ে যাবেন। কেমন লাগলো, কেমন হয়েছে আপনারা কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টস আমার অনেক ভালো লাগে, নতুন নতুন রেসিপি করতে উৎসাহ জাগায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।